আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে কিছু হাসলি হার দেখাবো ছোট এবং কম ওজনের মধ্যে। এখানে কতটুকু আছে ভাইয়া? এগুলো সবই 21 ক্যারেট,
এখানে আছে 15.57 গ্রাম,
15.57 গ্রাম, 21 ক্যারেট গোল্ডের,
2,17,000।
2,17,000 টাকা। খুবই সুন্দর এবং পিছনে প্লেট করা আছে এবং অবশ্যই হলমার্ক করা থাকবে, আপনারা দেখে নেবেন। একটা ডিজাইন দেখেন, এই যে নিচে খুব সুন্দর,
14.31 গ্রাম।
14.31 গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার 1,99,000।
1,99,000 টাকা পড়বে। এটাও পিছনে প্লেট করা এবং অবশ্যই হলমার্ক করা থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এগুলো সবই 21 ক্যারেট, 21 ক্যারেটের গোল্ড, বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী আমরা বলে দিচ্ছি। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন হচ্ছে 14.45 গ্রাম।
14.45 গ্রাম,
এটার দাম পড়ে 2,01,000।
2,01,000 টাকা। এটাও খুবই সুন্দর। এখানে একটা ডিজাইন আছে, এটা কতটুকু আছে?
এক ভরি এক আনা,
এগুলো সবই এক ভরি এক আনা, এক ভরি থেকে মানে একটু বেশি এর মধ্যে 1,72,000 টাকা।
মাত্র 1,72,000 টাকা।
দেখেন খুবই সুন্দর, এক ভরি থেকে একটু বেশি, জাস্ট এক আনা। এটা কতটুকু আছে? এখানে একটা হার দেখেন, এক ভরি থেকেও কমের মধ্যে হাসলি হার দেখেন কি সুন্দর, জড়োয়া, একদম গলায় বসে থাকবে।
এটা এক ভরি থেকে 2 রতি কম আছে। এটার দাম পড়ে 1,59,000 টাকা।
1,59,000 টাকায় পড়বে, খুব সুন্দর। একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর,
এটা এক ভরি 3 আনা।
এক ভরি 3 আনা,
এটার দাম পড়তেছে আপনার 1,92,500।
1,92,500, খুবই সুন্দর। এখানে একটা সীতাহার দেখাবো, এটা একটু ভারী ওয়েটের মধ্যে, খুবই সুন্দর দেখেন। এগুলো কি 21 ক্যারেট না ভাইয়া?
সবগুলো 21 ক্যারেট। এগুলা 29.91 গ্রাম আছে, 30 গ্রামের থেকে একটু কম।
21 ক্যারেট। দেখেন পিছনে প্রত্যেকটাই প্লেট করা। 29.91 গ্রাম, 30 গ্রাম থেকে একটু কম। এই যেটা, এটাও এখানে দেখেন হলমার্কটা দেখিয়ে দিচ্ছি, হলমার্ক করা আছে।
এটা গলাটা পড়তেছে আপনার 4,16,000 টাকা।
4,16,000 টাকা পড়বে। আচ্ছা,
আর কানেরটা হচ্ছে 10 10 10 গ্রাম, 10.10।
কারণটা হচ্ছে হ্যাঁ 10.10 গ্রাম,
এটা 1,41,000 টাকা।
1,41,000 টাকা শুধু কানেরটা। তার মানে টোটাল সেটটা এখানে কয় ভরি আছে?
টোটাল সেট 10.10 প্লাস 29 91, 40 গ্রাম,
40 গ্রাম। খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.
5 লক্ষ।